কল্পনা করুন, গাইবান্ধা থেকে কুড়িগ্রাম যেতে আর ঘন্টার পর ঘন্টা ফেরিঘাটে অপেক্ষা করতে হবে না। বছরের পর বছর ধরে মানুষ যে সেতুর স্বপ্ন দেখেছে, সেটি অবশেষে উদ্বোধনের অপেক্ষায়। কিন্তু জানেন কি, দু হাজার চোদ্দ সালে কাজ শুরুর পর প্রায় সাত বছর ধরে থমকে ছিল এই প্রকল্প। নানা জটিলতা কাটিয়ে অবশেষে আজ সেই স্বপ্নের সেতু মাওলানা ভাসানী সেতু জনসাধারণের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত বিস্তৃত এই সেতুটি চোদ্দশো নব্বই মিটার দীর্ঘ এবং নয় দশমিক ছয় মিটার প্রস্থের। নশো পঁচিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুটি বাস্তবায়ন করেছে L G E D, Saudi Fund for Development O OPEC fund for international ডেভেলপমেন্টের সহায়তায়। এটি একটি প্রিস্ট্রেসড কনক্রিট গার্ডার সেতু, যার রয়েছে মোট একত্রিশটি স্প্যান। দুই লেনের এই সেতুটি এখন পর্যন্ত এলজিইডির অধীনে নির্মিত সবচেয়ে বড় সেতু। সেতুর কাজ করেছে China State Construction Engineering Corporation. মূল সেতুর কাজ শেষ হলেও কিছু সংযোগ সড়ক পাকাকরণ ও আর্চ ব্রিজ নির্মাণ বাকি রয়েছে, যা দ্রুতই শেষ হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আজ উদ্বোধনের দিন আনুষ্ঠানিকভাবে ফিতা কাটবেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়া থাকবেন এলজিইডির প্রধান নির্বাহী প্রকৌশলী আব্দুর রশিদ মিয়া এবং সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা। উদ্বোধনের আগেই সেতুতে মানুষের উপচে পড়া ভিড়। দুই জেলার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় জমাচ্ছিলেন সেতু দেখার জন্য, যেন উদ্বোধনের আগেই সেতুটি উৎসবে পরিণত হয়েছে। স্থানীয়দের চোখে মুখে এখন আনন্দ আর স্বস্তির ছাপ। অনেকে বলছেন এই সেতু শুধু যোগাযোগ ব্যবস্থাই সহজ করবে না, শিল্প ও কৃষিজ পণ্য পরিবহনেও যুগান্তকারী পরিবর্তন আনবে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সেতুটি চালু হতে যাচ্ছে, যা বদলে দেবে উত্তরাঞ্চলের যোগাযোগ, বাণিজ্য ও মানুষের জীবনযাত্রা। তবে প্রশ্ন হল, সেতুটি কি সত্যির স্বপ্নের সেতু হয়ে উঠবে, নাকি অসম্পূর্ণ কাজ ও সড়ক অবকাঠামোর ঘাটতি এর পূর্ণ সম্ভাবনাকে বাধাগ্রস্ত করবে? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বাসযোগ্যতা সেখানে।